প্যারিস থেকে মুম্বাই ফিরেছেন জাহ্নবী কাপুর। ইনস্টাগ্রামে এক পাপারাজ্জি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও শেয়ার করেছেন। সেখানে দেখা যাচ্ছে বিমানবন্দর থেকে বেরিয়ে অভিনেত্রী তার গাড়ির দিকে যাচ্ছেন। ঠিক সেই সময় বিমানবন্দরের এক কর্মী তার সাথে লাগেজ ট্রলিটি নিয়ে যাচ্ছিল। অভিনেত্রীর সাথে সেইভাবে নিরাপত্তা রক্ষীরা ছিলেন না। জাহ্নবীকে দেখার সাথে সাথে সেলফি তোলার জন্য তার কাছে আসতে শুরু করেন অনুরাগীরা। ভিডিওতে দেখা যায় ছবি তোলার জন্য তার চারপাশে যে ভিড় জমেছিল তাতে অভিনেত্রী যথেষ্ট অস্বস্তিতে পড়েছেন। ছবি তোলার পর জাহ্নবী তার গাড়ির দিকে এগিয়ে যান। এরপর এক পাপারাজ্জি তাকে বার্থডে শুভেচ্ছা জানালে জাহ্নবী জানান, আজ আমার জন্মদিন নয়। তাছাড়াও গাড়িতে ওঠার আগে জাহ্নবী ছবি তোলেন। এই দিন অভিনেত্রী সবুজ রঙের শার্টের নিচে কালো টপ ও কালো ট্রাউজার পরেছিলেন। পাশাপাশি তার গলায় একটি স্কার্ফও ছিল।